যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই। সরল সোজা মনটা পায়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। সরল সোজা মনটা পায়া খেললি প্রেমের খেলা, তোর লাগিয়া পাগল ছিলাম করলি অবহেলা। যত পারিস যা কান দাইয়া, থাকমু তোরে পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই। আমার লাইগা একটু কি কান্দে নাই অন্তর, ধুয়াই ধুয়াই কলজা কালা লইলি না খবর। আমার লাইগা একটু কি কান্দে নাই অন্তর, ধুয়াই ধুয়াই কলজা কালা লইলি না খবর। যত পারিস যা কান দাইয়া, থাকমু তোরে পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই। যার লাগিয়া খুদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খুদা কেন আমার লাগি তোরে বানাই নাই।